শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলায় যে ঘুম থেকে উঠলাম, সারাদিন কি করি দেখতে থাকুন। সকালবেলায় উঠে নিয়ে দিই দুয়ারটা ঝাড়ু দিয়ে নয়। যে খারকন নিতে আসি, খারকনটি নিয়ে নেবো। আজকে সকালবেলায় খুদের ভাত রান্না করুম। এই যে খারকন কেটে নেবে আনছি, আরও কতটি কেটে নয়। খারকন কাটা শেষ হয়ে গেছে গা, নিয়ে যাই ধুয়ে নয় গে খারকনটি। খারকনটি অনেক চুলাই দিয়ে বেজা নই, যখন কড়াইতে দিয়ে দিম, বেজা না তারপর বাটুম। লবণ দিয়ে দিলাম। খারকনটি ভাজা হয়ে গেছে, কারণ আমি বাইটে নেবো।
খারকন বাটার সাথে কি গো?
খুদের ভাত আজকে
ও সেই মজাদার খাবার।
সকালের খাবার খুদের ভাত আর খারকন বাটা, খারকন, কাঁচামরিচ আর রসুন।
হুম, ঠান্ডা ঠান্ডা দিন আছে। হুম,
হুম, এই যে আমার খারকন বাটা শেষ, এখন চলো ভাত খাই, খুদের ভাত দিয়ে।
চলো যাই।
বাটা শেষ হয়ে গেছে।
সকালবেলা সকালবেলায় খুদের ভাত আর হইলো খারকন, মরিচ, রসুন এগুলো একাত্র করে বাড়ছে, খাই। ঠান্ডা ঠান্ডা দিন আছে, আর অনেক দিন যাবত তো খুদের ভাত খাওয়া হয় না, খাইতেছি, দেখতে থাকুন। আর বাইরেই বসে পড়লাম খাওয়ার জন্য। লবণ দিয়ে রাখছিল নাকি?
রাঁধতে সময় দিছি
ভাতে লবণ দিছে,
একদম হয়ে গেছে লবণ থেকে।
খুদের ভাতে ঢেলেছিল ভাতে না লবণ দেন না।
লবণ দিইনি, জাল হয় তাই দিয়ে
কেমন হয়েছে গো?
করে দিও, সাথে অফ করে দিও।
বেশি জাল হয় না, মার নিয়ে ভালো হয়েছে তাই না মা?
আমি এত জাল হলে খাই না তাই।
যে মাটিটি সমান করে নেবেন সে, নতুন চুলার বার বানানোর জন্য মাটি সমান করে নেবেন সে, মাটি দেওয়া হয়েছিল কালকে, সমান করে নিয়ে কালে নেপা দিবা জল দেয় না।
হ্যাঁ, সমান করে জল দিয়ে একটু গোবর হইলে ভালো হইতো না, তা তো
হুম, এই চুলে রান্না করা পারম কবে কবে শুকাইব চুলে?
কালকে শুকাইব না।
কচু কাট পারাইছি, কচু আজকে সরসরি রান্না করুম। কচুটি দিলে আমি কাইটা নয়, তারপর দেখাই। ডাটা নিয়ে বেড়াইছি, কয়টা ডাটা নিয়ে যাই, ডাটা উঠিয়ে নেই। তো এই যে আমি কচু নিয়ে আইছি, আর এই যে বাসে ডাটা নিয়ে আইছি, আর ডাটার কচু দিয়ে একটা চচ্চড়ি করবো, মানে কাইটা নয় সব কিছু সবজিটা। তো দুপুরে রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে পড়ছি। এই যে কচু দিয়ে ডাটা দিয়ে আর ছোটো আলু দিয়ে চচ্চড়ি করবো মাছের, আর এই যে ঢেঁড়স ভাজি করবো। তাহলে আমি কচুটি কাইটা নয়, কচু আর ডাঁটা দিই। এই যে আমার কচুটি কাটা শেষ হয়ে গেছে গা, এখন আমি যে দাঁড়া ডি কাইটা নেবো। এই যে আমার ডাঁটা আর কচুটি কাটা শেষ হয়ে গেছে গা, চচ্চড়ির আর আলু দিয়ে নেবো। আলু দি তাহলে আমি কাইটা নই। এই যে আমার আলু কাটা শেষ, চচ্চড়ির সব সবজি কাটা দি শেষ হয়ে গেছে গা।
ভয় করতে
এখন এই যে ঢেঁড়সটি কাইটে নেবো। ঢেঁড়সের সাথে তিনটে পটলও রয়েছে, তিনটে পটলও কেটে থুমু। বাজারে মানে বলছে দেখি কি কি বাজার নিয়ে এলে।
উস্তে, এই যে গাজর আনছে, উস্তে আনছে, কাঁচামরিচ, শ্যাম্পু আনছে, আদা রসুন, পেঁয়াজ, শসা, লেবু,
আলু।
এই যে দেখো আলু।
মাছটি মাইখা নয়, এই যে লবণ দিলাম, একটু মরিচের ফাঁকি দিলাম, একটু হলুদের ফাঁকি, মাছটি মাইখা নয়। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটি দিয়ে দেবো। মাছ ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। এই যে মাছ ভাজি হয়ে গেছে গা, নামিয়ে নেই। মাছ ভাজিটা নামিয়ে নিছি, হয়ে গেছে। মানে পেঁয়াজ দিয়ে দেবো কয়টা, চচ্চড়ির সবজিটা দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলাম, এই মরিচের ফাঁকি, এই হলুদের ফাঁকি, সব কিছু মিশিয়ে নয়। এই যে মা তরকারির সবজিটা কেটে নেবেছে, গাছের দিকে একটা পুরকল নিয়ে আসে। আর ওই যে আলু দিয়ে পুরকল দিয়ে বেগুন দিয়ে একটা মাছের ঝোল করবো। মা কেটে দিবেন সবজিটা। এই যে পুরকল আর আলুটি কেটে নেবেনছে, পুরকল কাটা শেষ, আলুটা কেটে নেবেনছে। আলুটি কাটা শেষ, ওই যে বেগুনটি কেটে নেবেনছে, বেগুন কাটা শেষ, ধুয়ে নিয়ে আইবো। চচ্চড়ির মধ্যে মাছটি দিয়ে দিব। চচ্চড়িটা হয়ে গেছে, গান নামে নেবো। এই যে চচ্চড়িটা নামে নিছি, হয়ে গেছে। মাছটি মাইখা নয়, কড়াইটা গরম হয়ে গেছে, গান তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছটি দিয়ে দেই। এই যে মাছটি নামে নিছি, হয়ে গেছে।
এই তরকারির জন্য জিরা দিয়ে বাটা দিয়ে নই। আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। হয়ে গেছে, কারণ মাছটি দিয়ে দিব। তরকারির মধ্যে মাছটি দিয়ে দিলাম।
আমি বলি আমি দুইটা
মানে জিরা বাটাটা একটু দিয়ে দেবো, এই যে জিরা বাটা। তরকারিটা হয়ে গেছে, কারণ নামিয়ে নেবো। তরকারিটা নামিয়ে নিছি, হয়ে গেছে।
আমাদের ভালোই লাগছে না?
তো ওই যে আমাদের বৌদি, বড় বৌদি, তারপরে বাস্তি, বর্দা সবাই চলে আসছে ঈদের ছুটি।
আমরা কি বাড়িতে আসছি?
ওনাদের সাথে পরিচয় হয় নাই আপনাদের। ঢাকাতে থাকে বর্দা, সিভিল ইঞ্জিনিয়ারিং করছে, শেলটেকে আছে। বর্দা, তা কেমন লাগতাছে?
হ্যাঁ, এই তো অনেকদিন পর আবার গ্রামের বাড়িতে এসে ভালোই লাগছে। আসলে গ্রামের মজাটা অন্যরকম, আর যদি এরকম ছুটি থাকে তাহলে তো কথাই নাই। তো আসছি অনেকদিন পরে। তো আপনারা সকলেই আমাদের ভাইয়েদের ভিডিও দেখছেন। এই গ্রামের আসলে একটা সুন্দর একটি গ্রাম। তো আপনারাও আসবেন আর বেশি বেশি আমাদের ভাইদের ভিডিওগুলো দেখবেন, সাথে পাশে থাকবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন।
তাহলে বৌদি ভালোই লাগতাছে?
তুমি কি কেমন লাগছে বলো গ্রামে এসে?
ভালো লাগছে, অনেক বাতাস আছে তাই না? হ্যাঁ।
তোমার অঙ্কনের বাসায় তুমি অনেক দিন থেকে আসতে চাইছিলা তাই না? আচ্ছা ঠিক আছে।
তো ওই যে কালকে ব্লগে আপনাদের দেখাইছিলাম, বাবা এখানে চুলা কাটছে আর মা চুলাটা সুন্দর করে লেপে দিচ্ছে এবং চুলার যে ঝিক দেওয়া লাগে এগুলো দিতেছে। দু একদিন সময় লাগবে, শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে এখানে রান্না করা যাবে। এই যে কালকে যে আমরা এখানে মাটি দিয়ে দিছিলাম, মাটিগুলো আবার সকালবেলায় মা পিটিয়ে দিছে। আর এইখান দিয়ে একটা কেল বাইধে দিছে যাতে বৃষ্টি নামলে বৃষ্টির জলটা এদিকে না আসে। এই পর্যন্ত হয়েছে। তারপরে আর দু একদিন গেলেই এখানে রান্না করার একটা পরিবেশ হয়ে যাবে।
আমরা দুপুরে খাইতে বসছি। আজকে আমাদের সাথে বর্দা আছে, অঙ্কন, শ্যামা, ঠিক আছে, আমার বড় পিসাতো ভাই। আর দুপুরে রান্না হয়েছে হইলো মাছের সরসরি আর মাছের একটা রসা আছে, হালকা পাতলা একটু ঢেঁড়স ভাজি আছে। এই তো, তো দেখতে থাকেন। এখন বেটা কেমন হয়েছে অঙ্কন?
ভালো।
ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
শ্যামা ভালো হয়েছে?
এটুকু মাখা দেবে, সবটুকু মাখা দেবে না কিন্তু।
হুম, শ্যামা অনেক মজা করে খাবে। শ্যামার আজকে অনেক অনেকদিন মজা লাগছে কাকির রান্না।
গানা দিছে, এবার আম খাইছি।
সরসরিটাও স্বাদ হয়েছে। কেমন মাংস বর্দা?
হুম, হ্যাঁ, ছোট মাছের তরকারি চচ্চড়ি। হুম হুম, আলুর ঝোলও ভালো হয়েছে রে।
হ্যাঁ
হুম,
দেখে নই। হ্যাঁ, আলুর ঝোল স্বাদ হয়েছে, তবে সরসরাটা বেশি আর কি আছে।
হ্যাঁ হ্যাঁ,
সরসরা একশোর মধ্যে একশো দিলাম, আলুর ঝোল একশোতে নব্বই দিলাম। তো দুপুরের খাবার এখানে শেষ করতেছি। তো এই যে এই হইতেছে রান্নাঘরের অবস্থা। মাটি ফালিয়ে দিছিলাম, মা আবার এগুলা সুন্দর করে নেপে দিছে। নেপার পরে সর্বশেষ অবস্থা এইরকম আছে। আর এটা আশা করি আজকালের মধ্যে শুকিয়ে যাবে। আর চুলাটা অনেক সুন্দর হয়েছে, বাবা কাটছে আর মা লেপে দিছে, সুন্দর হয়েছে চুলাটা। তো ওই যে দুপুরের খাবার দাওয়া শেষ, এখন আমি আর বর্দা করলাম যে যে ধান ছিটাইছিল যে বাবা জমিতে, একটু দেখে আসি কি অবস্থা ধানের, আপনাদেরও দেখাই। চলেন যাই একটু ধান ক্ষেতগুলোর কি অবস্থা।
চলেন।
এই হইতাছে আমাদের বাড়ির সামনের জমি, এগুলো তো সব অনেক দেখছেনই ভিডিওতে এর আগে। আর হ্যাঁ হ হ এই যে আমন ধান বুনছে, ধানেরই জালি বানছে না।
এই যে
হ্যাঁ,
ভালোই তো গজে গেছে।
এই যে এই যে এগুলো এগুলো হইতাছে ধান।
হুম হুম
এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো ধান হইতাছে, এই যে এগুলো ধান হইব।
হুম হুম
দুই একটা বড় হয়েছে, জঙ্গলও আছে ধানও আছে, সব মিলিয়ে আর কি হচ্ছে বৃষ্টি যেহেতু হয়েছে ধান গজিয়ে যাইব, তাড়াতাড়ি গজিয়ে যাইব।
হুম। সবাই একটু দোয়াও করবেন, আশীর্বাদ করবেন।
হ্যাঁ
যে আশা নিয়ে আমরা ধান ছিটাইছি সেটা হোক।
হুম। তো এখন বিকেলবেলা আসছি, লিটন আছে, বর্দা আছে, সবাই মিলে একটু ঘুরতে আসছি। যেহেতু বাড়িতে থাকা হয় না, ঈদের ছুটিতে আসছি, একটু সময় পেলাম, সেই জন্য ভাবলাম যে চলো সবাই মিলে একটু আড্ডা দেই। তো এখানে আসি, আপনাদের মাঝে একটু জায়গাটা শেয়ার করি। জায়গাটা অনেক সুন্দর, মাঝে মাঝে আসি, বর্ষার জল আসলে এখানে আরো ভালো লাগে। মাঝে মাঝে বলতে ঈদের ছুটিতে আসলে, কখনো বাড়িতে আসলে তখন আসা হয় আর কি। তো চলুন সামনে একটু জায়গাটা আপনাদের দেখাই। এটা হইতেছে আমাদের বাড়ি থেকে প্রায় দুই কিলোর মতো দক্ষিণ দিকে এই জায়গাটা। এটা হইতেছে নয়াপাড়া শেষ, নীলজার শুরু, নীলজা বলে গ্রামের নাম। তো এখানে যে একটা ব্রিজ আছে, ভাঙা ব্রিজের মতো। আর এই এখানে একটা ইজল গাছ দেখা যাইতেছে, অনেক ইজল গাছের গোটা আসছে। আর বাতাস, প্রচুর বাতাস, খুব ভালো লাগতেছে। আর এই যে যে রাস্তাটা সামনে গেছে, এখান থেকে নাইমে আমি একটু আপনাদের দেখাই। এই যে এই পাশ দিয়ে যায় একটা রাস্তা এই দিক দিয়ে দক্ষিণ দিকে গেছে, এই রাস্তা দিয়ে বর্দমপাড়া বলে, বর্দমপাড়া দিয়ে একদম রুয়েল যাওয়া যায়। আর এই যে যে রাস্তাটা গেছে এইটা হইতেছে নীলজার ভিতর দিয়ে একদম আপনার আরো ভিতরের দিকে যত এলাকা আছে ওগুলোতে যাওয়া যায়। আর এইটাকে বলে বিরলদর বিল, বিরলদর বিল। আর ওই বিরলদর বিলের একদম উত্তর প্রান্তে আছে আমাদের সিঞ্জুরি গ্রাম, তার পাশে আমাদের অষ্টমনুষিয়া। এখান থেকে কিলোর হিসাব করলে হয়তো দুই কিলোর কিছু কম হবে। এই যে বিকেলবেলায় আড্ডা দিতেছি সবাই মিলে, লিটন আছে, বর্দা আছে। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। আর এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।